ইন্টেরিয়র করা প্রায় 10 থেকে 20 লক্ষ টাকার ইন্টেরিয়র করা এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে ডিসকাউন্ট দিয়ে। ভিডিও সম্পূর্ণ দেখবেন, যারা দ্রুত লেনদেন করতে পারবেন আপনাদের জন্য আজকের বিশেষ আকর্ষণ, বিশেষ ছাড়ে পাবেন আপনারা এই অফারটি। ভিডিও দেখতে থাকেন। অ্যাপার্টমেন্ট সাইজ হলো 1370, পার্কিং 100, টোটাল 1470 স্কোয়ার ফিট। চট্টগ্রাম লালখান বাজার দিয়েও যেতে পারবেন আপনি, দামপাড়া ওয়াসা দিয়েও যেতে পারবেন আপনি, মমতা ক্লিনিকের আশেপাশে ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায় লিফট আছে, জেনারেটর আছে, পার্কিং আছে। ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায় ফ্রন্ট সাইডে খুবই সুন্দর আলো বাতাস পাবেন। 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে, খুবই সুন্দর ইন্টেরিয়র করা। ভিডিও সম্পূর্ণ না দেখে কেউ ফোন দেবে না, অনুরোধ থাকবে। ফিটিংস যা কিছু আছে আপনি সবই পেয়ে যাবেন। 3 বেড, 3টি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে, 2টি ব্যালকনি ফ্রন্ট সাইডে, রাস্তার সাইডে। ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায় লিফটের চাইরে। যারা কিনবেন যোগাযোগ করুন। লিফট, জেনারেটর, পার্কিং সব কিছুই আছে। প্রতি ফ্লোরে 2 ইউনিট করে। চট্টগ্রাম লালখান বাজার দিয়েও যেতে পারবেন, ওয়াসা দিয়েও যেতে পারবেন। হাই লেভেল রুট থেকে মমতা ক্লিনিকের আশেপাশে বা এর ভিতরে এই অ্যাপার্টমেন্টটির অবস্থান। এই অ্যাপার্টমেন্টটির অবস্থান যারা কিনতে চান যোগাযোগ করুন। আমরা দাম চাচ্ছি 76,50,000 টাকা। যারা দ্রুত লেনদেন করবেন আরও সামান্য কমবে, আরও সামান্য কমবে যারা দ্রুত লেনদেন করতে পারবেন। ভিডিওটি সবার উদ্দেশ্যে সবার মধ্যে শেয়ার করবেন, সবার উদ্দেশ্যে সবার মধ্যে শেয়ার করবেন যেন বিক্রি হয়ে যায়। এই ধরনের আরও অসংখ্য অফার আছে ছোট বড় অ্যাপার্টমেন্টের আমাদের হাতে। আপনাদের কার লাগবে, কোন লোকেশনে লাগবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। 1470 স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট, ইন্টেরিয়র করা, একদম সস্তা, এত সস্তা আর পাবেন না। ইন্টেরিয়রের তো টাকা নিচ্ছে না মালিক পক্ষ, তার উপরে অ্যাপার্টমেন্টের দামও নিচ্ছে আরও কম। অ্যাপার্টমেন্টের মধ্যেও সস্তা দিচ্ছে আপনাকে, আর ইন্টেরিয়রটা আপনি একদমই ফ্রি পাচ্ছেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। খুবই সুন্দর পার্কিং সহ 1470, অ্যাপার্টমেন্ট সাইজ 1370। চট্টগ্রাম আসকারদিঘি পাড়ের আশেপাশে অ্যাপার্টমেন্ট আছে, ওয়াসার মোড়ের আশেপাশে অ্যাপার্টমেন্ট আছে, বদ্দারাটায় আছে, জিসি মোড়ের আশেপাশে, ওয়ার্ড নাজম রোড হাউজিংয়ে, নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে। আপনাদের কার লাগবে, কোথায় লাগবে, খুলশিতে, খুলশির মধ্যে আছে বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইজের। আপনাদের কার কোথায় লাগবে, কোন লোকেশনে লাগবে, কোন এরিয়াতে লাগবে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাকে নিষ্কণ্টক নির্ভেজাল কিনে দিতে পারবো। 2 নম্বর গেটের মধ্যে একটি দুই বেডের একটি অ্যাপার্টমেন্ট আছে, দুই বেডের একটি অ্যাপার্টমেন্ট আছে আটতলা বিল্ডিং এর দুই তলায়। খুবই সুন্দর লোকেশন, একদিকে রাস্তা 25 ফিট, আরেকদিকে রাস্তা 20 ফিট। বিভিন্ন সাইজের আর বিভিন্ন কালেকশন আছে। আমরা সময়ের ব্যস্ততার কারণে আপনাদেরকে সবকিছু আপডেট দিতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। নতুন নতুন বিল্ডিং এর মধ্যে নতুন নতুন অনেক অ্যাপার্টমেন্ট আছে, তার এছাড়াও আছে 20 লক্ষ টাকায়, 25 লক্ষ টাকায়, 30 লক্ষ টাকায় বিভিন্ন সাইজের অ্যাপার্টমেন্ট।
বিভিন্ন সাইজের অ্যাপার্টমেন্ট রানিং প্রজেক্টে চট্টগ্রাম সাগরিকার ওইদিকে। আপনারা আপনাদের কার কোথায় লাগবে, কোন লোকেশনে লাগবে, কোন এরিয়াতে লাগবে, সবাই ভিডিওটি।